রাজবংশী সমাজ বিকাশ পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলা রায়ের পাঁচশো পনেরোতম জন্মজয়ন্তী পালন করা হলো ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুল মাঠে। রাজবংশী সমাজ বিকাশ পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ও মা ভান্ডানি ফুটবল ক্লাবের সহযোগিতায় বীর সূর্য বিশ্ব মহাবীর চিলা রায়ের পাঁচশো পনেরোতম জন্মজয়ন্তী পালন করা হলো আজ। জানা গেছে, এদিন প্রথমে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় ও মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার ফটোতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এরপর বীর সূর্য মহাবীর চিলারায়ের সম্পর্কে বক্তব্য রাখা হয়। পাশাপাশি বীর সূর্য মহাবীর চিলারায়ের পাঁচশো পনেরোতম জন্মজয়ন্তীর উপলক্ষে রাজবংশী সমাজ বিকাশ পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বৃক্ষরোপণ ও গাছ বিতরণ করা হয়। এদিন প্রায় পঞ্চাশটি গাছ রোপণ করা হয় বিভিন্ন জায়গায় এবং পাঁচশোর বেশি গাছ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজবংশী সমাজ বিকাশ পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি তপন রায়, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হরিশঙ্কর রায়, রাজবংশী সমাজ বিকাশ পরিষদের জলপাইগুড়ি জেলার সভাপতি ও মা ভান্ডানি ফুটবল ক্লাবের সভাপতি সঞ্জয় রায়, সদস্য প্রসেনজিৎ রায়, সদস্য সমীর বারায়, চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ প্রমুখরা। রাজবংশী সমাজ বিকাশ পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি তপন রায় বলেন, বীর সূর্য মহাবীর চিলারায়ের জন্মজয়ন্তী পালন করার মূল উদ্দেশ্য হল বীর সূর্য মহাবীর চিলারায় একসময় মহান বীর ছিল। কিছু অজ্ঞাত কারণে বীর সূর্য মহাবীর চিলারায়ের নাম ও ঠিকানা মুছে যেতে চলছে। তাই দিকে দিকে চিলারায়কে জানতে পারে, চিনতে পারে, তার বীর গাথা, যুদ্ধ কৌশল জানি, তাই প্রত্যেক বছর জন্মজয়ন্তী পালন করা হয়।
আজ এটা আমরা বিশ্ব মহাবীর সূর্য চিলারায়ের পাঁচশো পনেরোতম উদযাপন দিন পালন করি।
এবং করে করলেন?
এটা কর্ণী চ্যাংমারি হরেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয় মাঠত।
আর কি কি করলেন?
আজ আমরা কর্ণী পঞ্চানন ব্রহ্মার ফটত মাল্যদান আর বিশ্ব মহাবীর চিলারায়ের ফটত মাল্যদান করিয়া আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করি।
এবং আগামী দিনে কি লক্ষ্য আছে?
আইসা দিনত আমরা আরও এটা দিনটা উদযাপন করিম, জাঁকজমক করি করিম, এটা যাতে প্রচার প্রসার ঘটে এটার জন্য আমরা পুরা চেষ্টা করিম।
আজ কায় কায় মানে হাজির ছিল রে?
আজ এটা এখানে হাজির ছিল চ্যাংমারি হরেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের মাস্টার মাস্টারনি শুদ্ধ, আমার রাজবংশী সমাজ বিকাশ পরিষদের সব সদস্য উপস্থিত ছিল আজ।
ছিল। আচ্ছা, তোমার নাম?
মোর নাম তপন রায়, মুই রাজবংশী সমাজ বিকাশ পরিষদের সভাপতি।
আজ কি করলেন এবং কোন সংগঠন পক্ষ থেকে করলেন?
আজি আমার রাজবংশী সমাজ বিকাশ পরিষদ কেন্দ্র কমিটি ও মা ভান্ডানি ফুটবল ক্লাব ও পাঠাগারের পক্ষ থেকে এই যে আমার বিশ্ব মহাবীর চিলারায়ের উপজন দিন উপলক্ষত মাল্যদান করিনি।
বলেন জলদি। আর কি কি কর্মসূচি করলেন?
আজি আমার কর্মসূচি কর্নি, বৃক্ষরোপণ কর্মসূচি কর্নি, তাছাড়াও দুইশো আড়াইশো গাছ আমার বিতরণ করিনি।
এবং আজ কায় কায় হাজির ছিল রে?
আজি হাজির ছিল চ্যাংমারি হরেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা আরও আমার কেন্দ্র কমিটির প্রেসিডেন্ট তপন রায়, আমার কেন্দ্র কমিটির সম্পাদক হরিশঙ্কর রায়, সদস্য সমীর বারৈ, এছাড়াও আরও অনেক সদস্য উপস্থিত ছিল।
আমার প্রোগ্রামটা বড় করে করার কথা ছিল, কিন্তু এই যে মাধ্যমিক পরীক্ষা চলেছে, এই যে এই কারণে আমরা বড় করে প্রোগ্রামটা করি পারনি না। আগামী দিনত আমরা জাঁকজমক করিয়া প্রোগ্রাম করিমু। এই যে আমার পঞ্চানন বর্মার জন্ম উপজন দিন দিবস আসিছে, এই দিনটা আমার জাঁকজমক করি করিমু আর কি।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনে আমার লক্ষ্য এটাই যে গোটা উত্তরবঙ্গের ক্লাব, স্কুল, মানে সব জায়গাতে আমার এই যে আমার বিশ্ব মহাবীর চিলা রায়, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, আমার রাজবংশী জাতির যত যোদ্ধা, যত জ্ঞানীগুণী মানসি ছিল, উমার যাতে ইতিহাস যাতে সবাই জানিবার পারে, এই যে প্রচেষ্টা আমার সংগঠন থেকে করিমু আর কি।
আজ করে করলেন এটা?
আজি কর্ণী আমার রামসাই অঞ্চলের চ্যাংমারি হরেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের মাঠত।
তোমার নাম, তোমার পরিচয়?
আমার মোর নাম সঞ্জয় রায়, রাজবংশী সমাজ বিকাশ পরিষদ কেন্দ্র জেলা কমিটি সভাপতি, জলপাইগুড়ি জেলা কমিটির সভাপতি।
উম, জেলা জল সভাপতি।